book cafe book রিভিউয়ের আজকের পর্বে রয়েছে অনেক খবর। প্রথম খবরটি রয়েছে অভীক দত্তের বাজ ও রাজকন্যা এই সিরিজের একটি নতুন গল্প আসছে। দেখতেই পাচ্ছেন বুক ফার্ম থেকে আসতে চলেছে। মূলত বাজ একজন স্পাই এজেন্ট বলা যেতে পারে ভারত সরকারের, এবং তাকে দেখে কিন্তু এজেন্ট মনে হয় না, কিন্তু সে যথেষ্টই বুদ্ধি রাখে এবং তার দুর্ধর্ষ বিভিন্ন গল্প রয়েছে যেটা গত আগেও বেরিয়েছে বিগত বইমেলাতে। তো আপনারা যদি না পড়ে থাকেন দেখতে পারেন, এটা সেটারই একটি এক্সটেনশন। এবং রাজকন্যাকে নিয়ে গত একটি গল্প রয়েছে যেখানে রাজকন্যাকে কি করে পাকিস্তান থেকে বের করে নিয়ে আসা হচ্ছে, এবং এটা সম্ভবত তার পরের অংশটুকু নিয়ে আলোচনা। তো অবশ্যই এই আপডেটটা নতুন উঠে এসেছে, সেটা দিয়ে শুরু করলাম আজকের পর্ব। বেশ কিছু ভালো ভালো সংবাদ আজকে রয়েছে আপনাদের জন্য, চলুন সেগুলোর দিকে একটু দেখে নিই। এবারে আসছি শব্দ প্রকাশন থেকে প্রকাশ হতে চলেছে একটি নতুন বইয়ের পরিমার্জিত সংস্করণ। শব্দ প্রকাশন থেকে বিভাস রায়চৌধুরীর কলমে আসতে চলেছে অস্ত্র, প্রাচীন থেকে আধুনিক। ব্যাপারটা হচ্ছে এই বইটা আগেও প্রকাশ হয়েছিল, কিন্তু তারপর আমার বইটা নিয়ে ইন্টারেস্টও তৈরি হয়েছিল এবং আমি অর্ডার করতে গিয়ে ওনারা জানান যে বইটা এখন আর প্রিন্ট হচ্ছে না, মানে আউট অফ প্রিন্ট হয়ে গেছে। কিছুদিন পরে যখন প্রিন্ট আবার শুরু হবে তখন অ্যাভেলেবেল হবে, এখন আনঅ্যাভেলেবেল। মনটা খারাপ হয়ে যায়। বিষয়টা হচ্ছে প্রাচীন মহাভারত পুরাণ থেকে শুরু করে ধীরে ধীরে কিভাবে সেই তীর ধনুক এবং বিভিন্ন অস্ত্র বা শস্ত্রগুলো ডেভেলপ হতে হতে আজকের দিনে কি করে বিভিন্ন পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে আজকে আমরা দেখতে পাচ্ছি S-400 বা ফাইটার জেট, বিভিন্ন বিমান, সেই সমস্ত, তো সেই সম্পর্কে তো আলোচনা দুই মলাটের মধ্যে রয়েছে। বইটা কিন্তু বেশ মোটা বই, তো অবশ্যই পরিমার্জিত পরিবর্ধিত সংস্করণ হওয়ায় আরও বইটা মোটা হবে, বইটার দামও কিছুটা বাড়বে বলাই বাহুল্য। কিন্তু বইটা যে আবারও নতুন করে তার যাত্রা শুরু করছে সেটা কিন্তু জানা যাচ্ছে এই আপডেট দিয়ে। পরের আপডেট রয়েছে সন্দেশের মেয়ে সংখ্যা, রায়বাড়ির রূপকথা নিয়ে রয়েছে আলোচনা, এবং দেখতেই পাচ্ছেন এখানে সূচিপত্র প্রকাশ করা হয়েছে। গল্পগুলো দুর্দান্ত রয়েছে, সুখলতা রাও, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তারপরে সুকুমার রায়, পূর্ণলতা চক্রবর্তী প্রমুখ লেখক লেখিকার খুব সুন্দর সুন্দর গল্প পাচ্ছেন এখানে। কমিক্স রয়েছে, এছাড়াও ছড়া কবিতা তো রয়েছে। তো সব মিলিয়ে 60 টাকা মুদ্রিত মূল্য সন্দেশের এই বিশেষ আকর্ষণীয় সংখ্যাটি আপনারা চাইলে অবশ্যই কালেক্ট করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে নবকল্লোল থেকে সুদূরের পিয়াসী নাম দেওয়া হয়েছে, অর্থাৎ কিছুটা ভ্রমণের আমরা দেখতে পাবো ঝলক, এবং গল্পগুলোও বেশ কিছু জায়গাকে কেন্দ্র করে তৈরি করা। তো অবশ্যই নতুন একটা কনসেপ্ট, এখানে অনুগল্প, গল্প, কবিতা সব রকমই রয়েছে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এবং নবকল্লোলের নতুন সংখ্যা নিতে পারেন। এছাড়াও শুকতারার আপডেট রয়েছে, শুকতারার নতুন পর্বে গল্প, ধারাবাহিক, বিশেষ রচনা ইত্যাদি রয়েছে, তো সেগুলোকেও আপনারা দেখতে পারেন। অবশ্যই শুকতারার সংখ্যাটাও কিন্তু এই মাসের মে মাসের জন্য খুব ভালো একটা সংখ্যা।
এর পরের আপডেট রয়েছে বিচিত্রপত্র থেকে লেখা নেওয়া হচ্ছে জুলাই সেপ্টেম্বর মাসের বিশেষ সংখ্যা দেবব্রত বিশ্বাসের ওপরে। লেখা পাঠানোর ঠিকানা এখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং ওনাদেরকে লেখা পাঠিয়ে দিতে পারেন। এই প্রসঙ্গে ডিটেলসটা সম্পূর্ণ পড়েই পাঠাবেন, কারণ নিয়মের ছোটো বড় পরিবর্তনও কিন্তু অনেক সময় লেখা ক্যান্সেল হয়ে যেতে পারে। আমি অন্য কোনো প্রকাশনীর সঙ্গে তুলনায় যাব না, কিন্তু যে জিনিসটা খুব ভালো লাগলো তা হচ্ছে পাঞ্চালিকা প্রকাশন থেকে দেখতেই পাচ্ছেন 9ই মে থেকে আগামী 31শে মে পর্যন্ত বিক্রিত বইয়ের লভ্যাংশ ভারতীয় সেনাবাহিনীর তহবিলে প্রদান করার সিদ্ধান্ত তারা নিয়েছেন। এবং অবশ্যই এই বিষয়টা কিন্তু সত্যিই ভালো লাগার ভারতীয় হিসাবে, যে এই প্রচেষ্টা বাংলার একটি প্রকাশনী সংস্থা থেকে নেওয়া হয়েছে। বড় সংস্থাগুলো যেগুলো রয়েছে তারা অবশ্যই এহেন পথ পরবর্তীতে অবলম্বন করবেন এই আশা রাখি, কারণ সত্যি আমাদের বাংলার প্রকাশন থেকে এই ধরনের স্টেপ নিলে ভালোই লাগে। তো এই খবরটা আমার মনে হচ্ছিল দেওয়াটা খুব দরকারি, কারণ আমাদের বাংলা প্রকাশনা কতটা এগোচ্ছে, কতটা দেশকে আপন করতে জানে, সেই বিষয়টাকে অবশ্যই আরও একবার মনে করিয়ে দেওয়া দরকার কোথাও গিয়ে রয়েছে, সেই বিষয়টি তুলে ধরলাম এই অংশে। আচ্ছা, এই প্রসঙ্গে জানাই, ভিডিওগুলো যদি ভালো লাগছে এরকম হয়, আপডেটগুলো ভালো লাগছে এরকম হয়, অবশ্যই একটু লাইক এবং শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য পর্বগুলো আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, বুকস অফ বেঙ্গল থেকে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। ওনাদের ঝাঁপ বন্ধ হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে কিছু সমস্যা হয়তো ওনাদের এসেছে, সম্ভবত আর্থিক সমস্যাই হবে। তো ওনারা যে বই ডেলিভারি সার্ভিসটা সেটা বন্ধ রাখছেন আপাতত, এবং তারপর তারা নতুন করে হয়তো আগামীতে আবার নতুন করে তাদের এই যে প্রসেসটা শুরু করবেন। আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখছেন, এই খবরটা কিন্তু ওনারা জানিয়ে দিয়েছেন স্পষ্টতই অফিসিয়ালি। তো সেই খবরটাও জানিয়ে রাখলাম। আপনারা বুকস অফ বেঙ্গল থেকে কি বই নিতেন? আমার কিন্তু একবারও নেওয়া হয়নি, তো আপনারা জানাতে পারেন কমেন্টে এ সম্পর্কে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। college street এ আস্তে আস্তে বই বিপণী বিভিন্ন নতুন নতুন হচ্ছে। এর আগে বিভার বুক ক্যাফে নতুন একটি দেখেছিলাম, বা আমরা পরবর্তীতে বুক ফার্মের একটি নতুন স্টল দেখেছিলাম। এবার প্রতিভাসের নতুন একটি স্টল তৈরি হলো। স্টল ঠিক বলবো না, বিপণী বলা যেতে পারে, এবং তার ঠিকানাও এখানে দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই যেতে পারেন। 12ই মে এটার উদ্বোধন হয়ে গেছে, বুদ্ধ পূর্ণিমার দিন। তো প্রতিভাসের ক্যাটালগ চেয়েও আপনারা অনলাইনে বা অফলাইনে বিপণীতে গিয়ে বই ক্রয় করতে পারেন। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে সুখবর, কারণ লেখালেখির ক্ষেত্রে আমাদেরই চ্যানেলের একজন সাবস্ক্রাইবার বন্ধু সম্পাদনা করছেন। এটা কিন্তু একটা ভালো বিষয়। আমাদের চ্যানেলের অনেকেই বর্তমানে কিন্তু বিভিন্ন জায়গায় লেখা পাঠান, তাদের লেখা সিলেক্ট হয় এবং তারা এই চ্যানেল থেকে অনুপ্রাণিত হয়। এই ব্যাপারটা কিন্তু একটা বড় উপলব্ধি। তো সম্পাদনায় রয়েছে রিপম সাহা। হাসির সংকলন, বর্তমানে যে সংকলনের প্রয়োজন অত্যন্ত বেশি, কারণ রহস্য, গোয়েন্দা, থ্রিলার ইত্যাদি নিয়ে তো চারিদিকে রয়েছে, কিন্তু হাসির সংকলন খুব কম। তো যাই হোক, লেখা আহ্বান চলেছে, তো আপনারা অবশ্যই লেখা দিতে পারেন। 500 থেকে 800 শব্দের মধ্যে আপনার গল্পটি হতে হবে এবং প্রি বুকিং বাধ্যতামূলক নয়। আপনারা অবশ্যই লেখা পাঠান, বই কিনতেই হবে এমন কোনো ব্যাপার নেই। এবং লেখা হোয়াটসঅ্যাপ করে পাঠাতে হবে, নাম্বার দেওয়া রয়েছে। কবিতা, গল্প, ছড়া, লিমেরিক সবটাই আপনারা পাঠাতে পারেন। তো অবশ্যই দেখতে পারেন। এই নতুন লেখা আহ্বানের বিষয়টা ভালো লাগলো, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। যে কোনো বিষয়ে যোগাযোগ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে একটি খুব ভালো খবর দিই, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর জন্মদিন উপলক্ষে বিশেষ একটি প্রতিবেদন রবিবারের দিন ছাপা হয়েছিল। তো অবশ্যই আপনারা দেখতে পারেন, আজকালের যে রবিবাসরীয় সেখানে এটা রয়েছে। এই ছোট্ট খবরটিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসছি পরের আপডেটে। তো অনেকেই আনন্দলোকের পাঠক রয়েছেন, তাদের জন্য আপডেটটা রয়েছে। দেখতেই পাচ্ছেন নতুন আনন্দলোকের সংখ্যা চলে এসেছে 12 মের, এবং তার প্রচ্ছদটাও এখানে দেখিয়ে দিলাম। শুধুমাত্র তাই নয়, সানন্দারও 15 মের যে নতুন সংখ্যা তারও আপডেট চলে এসেছে, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। আনন্দবাজার থেকে এবার একটা নতুন লঞ্চ করা হয়েছে ইভেন্ট, ডিয়ার মা। তো মাকে কেন তোমরা ভালোবাসো, কতটা আদরের, সে সমস্ত কথা মনে রাখতে হবে। 75 শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে এবং সেটা অবশ্যই শুরু করবে ডিয়ার মা লিখে, এবং সেরা পাঁচজনের নাম আনন্দবাজারের পত্রিকায় থাকবে এবং তারকাদের সঙ্গে দেখা হওয়ার সেরা সুযোগ থাকবে। এই লেখাটাকে পিডিএফ আকারে তোমরা ইমেল করতে পারো, যে ইমেলটা দেওয়া রয়েছে সেখানে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো নাম্বারে। তো এই বিশেষ ইভেন্টটা রয়েছে, আমার মনে হলো এটাও শেয়ার করা দরকার। তো অনেক জায়গা থেকে বিভিন্ন খবর আজকে তুলে ধরলাম। কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই জানাবে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রেখো। আশা করছি আগামী দিনেও অনেক ভালো খবর এবং অন্যান্য রিভিউ আসবে। কমেন্টে জানাও তোমার মতামত। আজকে সাইন অফ করছি। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।